এবারে কোচবিহারে গিয়ে বাচা মাছ বলে এক রকমের মাছ আছে, সেই মাছ মাছআলার কাছ থেকে রাখলাম। আমাদের কলকাতাতে ডেফিনেটলি এই মাছ পাওয়া যায়, কারণ এখানে সব ধরনের মাছ পাওয়া যায় কলকাতায়। তো আমি কলকাতায় কখনো দেখিনি, তো ওর কাছে যখন পেলাম মানে কোচবিহারে, তো আমি ওর কাছ থেকে মাছটা রাখলাম। এটা কাঁটাওয়ালা মাছ নয়, এর একটাই কাঁটা। তো ভাবলাম যখন কাঁটাওয়ালা মাছ নয়, তো এটা দিয়ে নতুন কোনো রেসিপি বানানো যায় কি না। নমস্কার, আমি সুস্মিতা, Haata Khuntir Thung Thang-এ আপনাদের সকলকে স্বাগত। রইল বাচা মাছের নতুন একটা রেসিপি। মুচমুচে বাচা মাছ ভাজার জন্য লাগবে কাঁচা লঙ্কা। এখানে আমি 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা নিয়েছি। আর লাগবে টমেটো। টমেটোটাকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। 100 গ্রামের মতন আদা স্লাইস করে কাটা। 10 থেকে 12টা রসুন কোয়ার খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। লাগবে ধনে পাতা। ধনে পাতা পরিষ্কার করে তারপর সেটা ধুয়ে নেওয়া হয়েছে। আর লাগবে পুদিনা পাতা। পুদিনা পাতাও পরিষ্কার করে সেটা ধুয়ে নেওয়া হয়েছে, মানে বেছে সেটা ধুয়ে নেওয়া হয়েছে। এগুলো সব আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। এবার একটা বড় বাটির মধ্যে বাটা মশলাটা দিয়ে তার মধ্যে নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ গরম মশলা ও একটা পাতিলেবুর, হাফ পাতিলেবুর রস চিপে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো এক এক করে দিয়ে দেব, সেগুলো গা মাখামাখি করে নেব মশলাগুলোর সাথে একসাথে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ, মানে বড় চামচের 1 চামচ কাঁচা দুধ দিয়ে অ্যাটলিস্ট আধ ঘন্টার মতন মাখিয়ে রেখে দেব। মাছ ফ্রাই করার জন্য ব্রেড ক্র্যাম্ব লাগবে। তো কড়াইতে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে গরম করতে দিলাম। এবার যতক্ষণ তেল গরম হচ্ছে ততক্ষণে ব্রেড ক্র্যাম্বের মধ্যে মাছগুলো গা মাখামাখি করে নেব। আমি এই ব্রেড ক্র্যাম্বটা ভুটান থেকে কিনেছি, এত ভালো লেগেছে ব্রেড ক্র্যাম্বটা দেখে, তো তখনই আমি ওখান থেকেই কিনে নিয়েছিলাম। একটা একটা করে মাছ নেবো আর ব্রেড ক্র্যাম্পের গা মাখামাখি করে গরম তেলে ডিপ ফ্রাই করার জন্য ছেড়ে দেব। তবে দুটোর বেশি একসঙ্গে না ছাড়াই ভালো, এতে গায়ে গায়ে লেগে যাবে। আর এই জন্য আমি দুটো মাছই ছেড়েছি, কারণ যেহেতু আমার কড়াইটা বড়, ছোট কড়াই হলে একটা করেই মাছ ছাড়া দরকার। এখানে কিন্তু আমি কোনো রকম ডিম ইউজ করিনি, কারণ নর্মালি ফিশ ফ্রাইতে ডিম ইউজ করা হয়, কিন্তু আমি একটা ট্রাই করে দেখলাম যে ডিম ছাড়া কেমন লাগে। বিলিভ মি, দারুণ হয়েছিল খেতে। সেদিন আমার বাড়িতে গেস্ট এসেছিল, তো তখন আমি এই রেসিপিটা ট্রাই করেছিলাম। তারা বিশ্বাসই করতে পারছিল না যে উইদাউট এগে এত সুন্দর একটা মাছ ভাজা। ট্রাই করুন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ।